ভিউয়ার্স, দুটি আলাদা ছবিকে একসাথে কিভাবে জড়িয়ে দিতে হয় এবং এই কাজগুলি কিভাবে করবেন, একদম রিয়েলিস্টিকভাবে আপনারা এই কাজগুলি করতে পারবেন। তো এই কাজগুলি করার জন্য অবশ্যই আপনাদেরকে দুটি অ্যাপস ব্যবহার করতে হবে। তো আমি এক এক করে আপনাদেরকে সেই দুটি অ্যাপসের কাজগুলি দেখিয়ে দেবো কীভাবে আমরা সঠিক নিয়মে এই কাজগুলি করবেন। তা আমরা ফোনের স্ক্রিনে চলে আসলাম। ফোনের স্ক্রিনে আসার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা অ্যাপসে ক্লিক করলাম, সেই অ্যাপসের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে নিয়ে ইনস্টল করে আপনারা কাজগুলি করতে পারবেন। তো জাস্ট কাজগুলি সিম্পল, আপনারা একটু ফলো করুন। তো আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে কিন্তু এখানে চলে আসবে আপনার গ্যালারিটা। আপনার গ্যালারি চলে আসার পরে এখানে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে ছবিগুলিকে আপনি এক জায়গায় করতে যাচ্ছেন বা আপনি একটা ছবির সাথে একটা ছবিকে জোড়াতে চাচ্ছেন, সেই কাজটা করার জন্য অবশ্যই এখান থেকে একটা ছবি বেছে নিতে হবে। তো আমি ছবি একটা এখান থেকে বেছে নিলাম। বেছে নেওয়ার জন্য এখানে আমরা কি করব, আমার এই ছবির ব্যাকগ্রাউন্ডটাকে আমরা এখান থেকে কাট আউট করে রিমুভ করে দেবো। এই অ্যাপসটার কিন্তু আরও একটি সহজ কাজ, যে এই অ্যাপসটির দ্বারাই কিন্তু আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আর অন্যান্য কাজে কিন্তু আপনি এই ছবিগুলি ব্যবহার করতে পারবেন। এটা সেভ করার জন্য অবশ্যই আমাদেরকে কিন্তু উপরে ক্লিক করতে হবে। উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কপি, যে আপনার মেমোরি ফাইল আছে সেখানে পেস্ট করে দিলেই কিন্তু এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এখান থেকে কিন্তু আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার কিন্তু মেমোরিতে চলে এসেছে। এখন আমি গ্যালারিতে যাব এবং গ্যালারিতে যাওয়ার আগে অবশ্যই আমাদেরকে এখন এই কাজটা যেটা করতে হবে, আমরা একটা পিক্সেল ল্যাব কিন্তু অ্যাপস অবশ্যই ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে এই অ্যাপসের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে থাকবে। তো এই দুটো অ্যাপসেই কিন্তু আমাদের প্রয়োজন হবে এই কাজটি করার জন্য। একদম সহজে করতে পারবেন দুটো ছবিকে এক জায়গায়। তো আপনারা এখান থেকে এরকম পাবেন। তো এই টেক্সটটাকে আপনারা ডিলিট করে দেবেন। এটাকে ধরে আপনারা উপরে ডিলিট অপশন থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে এখানে যেহেতু আমাদের একটা ব্যাকগ্রাউন্ড দরকার দুটো ছবিকে এক জায়গায় করার জন্য, তো অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে নিচের থেকে নিয়ে চলে আসবো। তো এখানে ইমেজে ক্লিক করলে পরে কিন্তু আমাদের ফ্রম টু গ্যালারি যে দেখা যাচ্ছে এখানে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের সরাসরি গ্যালারিতে চলে আসবে। গ্যালারিতে এখানে আমরা যেই ছবি দুটোকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ছবিগুলি কিন্তু এখান থেকে আমরা এক এক করে দুটো ছবি নিয়ে নেব। তো এখান থেকে কিন্তু আমি আগে একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে পরে ছবি নেব। তো আপনি চাইলে এখানে যে কোনো ব্যাকগ্রাউন্ড সেট করতে পারেন, আপনার ফোনে থাকা ব্যাকগ্রাউন্ড বা আপনার যেটা আপনি রাখতে চাচ্ছেন আপনার ছবির পিছনে। তারপর এখানে আমরা প্লাস পাই প্লাসে ক্লিক করবো। প্লাসে ক্লিক করার পরে এখানে ফ্রম টু গ্যালারি আবার চলে আসলো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই ছবিটা কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। তো এই ছবিটি আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, নিচে টিক মার্কে ক্লিক করলে এটা ছবিটা এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু একবার পারফেক্টভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে কিন্তু চলে এসেছে, এখানে কোনো কোনো ধরনের সমস্যা নেই। তো এই ছবিটাকে আপনারা ধরে ছোট বড় করতে পারবেন। তো আমি আরও একটা ছবি এখান থেকে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর দুটো ছবির কাজ একবারে আমি করে দেখাচ্ছি কিভাবে দুটো আলাদা ছবিকে একসাথে আপনারা জড়িয়ে এডিট করতে পারবেন একদম সহজে। এই ছবিগুলি রিয়েলিস্টিক মনে হবে আপনারা একটু কাজটা যদি ফলো করেন। তো আমি দুটো ছবিকে এক জায়গায় নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে কিন্তু আমি দুটো সাইজটাকে সমান করব, যাতে মনে হয় যে তারা একসাথে ঘুরতে এসেছিলো বা বেড়াতে আসছিল, এরকম মনে হচ্ছে যে ছবিটা যাতে দেখে বোঝা যায়। একটা ছবির ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু আমাদের ছবিটা মিল থাকতে হবে, তাহলে কিন্তু ছবিটা রিয়েলিস্টিক মনে হবে। তো আমরা ছবিটাকে টেনে ছোটো বড় করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই মেয়েটি কিন্তু একটা হাত গালে দিয়ে রেখেছে, হাতটা উঁচা করে রয়েছে এবং এই হাতটা কিন্তু মনে হচ্ছে যে তাকে জড়িয়ে ধরে রয়েছে। তো এরকম এটা কিন্তু পারফেক্ট মনে হচ্ছে না। তো পারফেক্ট করার জন্য আমরা যে কাজটা করব আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। তো এটা ছবিটাকে আমি আগে সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছি কোথায় রাখা যায়। তো ছবিটাকে আমি এইভাবে কিন্তু ছোট বড় করে যাতে বোঝা না যায় যে দুটো ছবি আলাদা আলাদা। আপনারা অবশ্যই এই কাজগুলি করার সময় কিন্তু খেয়াল করবেন, মাথাগুলি কিন্তু অবশ্যই একটু সমান রাখার চেষ্টা করবেন এবং ছবির সাইজটা আপনার ঠিক রাখবেন। তারপর এখানে কিন্তু আমরা এর চিহ্নতে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে উপরের ছবিটাকে আমরা নিচে করব, নিচের ছবিটাকে আমরা উপরে করব। তো এটা টানতে ধরে একটু নিচে উপরে করলে কিন্তু হয়ে যাবে। এটা করার ফলে কি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা করলে আমরা এখানে আবার কিন্তু বাটনে ক্লিক করলাম। আর বাটনে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন যে এই মেয়েটা যেই কাঁধে হাত রেখেছিল, মানে এটা বোঝা যাচ্ছিল, তো সেই হাতটা কিন্তু আগে সামনে ছিল, যার কারণে আমি কিন্তু সেই হাতটাকে এখন পিছিয়ে করে দিয়েছি। তার কারণে এখন বোঝা যাবে যে এটা রিয়েলিস্টিকভাবে মনে হচ্ছে যে তার কাঁধের উপরে হাত দিয়ে সে তার একটা হাত ধরে দাঁড়িয়ে আছে। এইভাবে কিন্তু তারা ছবিটা তুলেছে, মনে হবে যে এই ছবিটা কিন্তু এইভাবে তোলা। তো এরকমভাবে কিন্তু আপনি এডিট করলে কেউ বুঝতে পারবেন না। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এইভাবে কিন্তু অ্যাডজাস্ট করে এখন দেখতে পাচ্ছেন যে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। এই ছবিটি একবারে পারফেক্টভাবে এখন এডিট করা হয়েছে। আপনারা এই ছবিগুলি এভাবে কিন্তু কাজ করতে পারবেন। তো আপনারা যে ছবিগুলি অ্যাডজাস্ট করবেন কিন্তু সেই ছবিগুলি কিন্তু অবশ্যই আপনাদের পজিশন দেখে তারপরে কিন্তু আপনাদের কাজগুলি করতে হবে। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই ছবিটি এখান থেকে সেভ করার জন্য অবশ্যই উপরে আমাদের শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পরে এখানে সেভ টু গ্যালারি এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা ক্লিক করলে কিন্তু আমাদের এই ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এখানে একটি অ্যাড দিতে পারে, অ্যাডটা কেটে দিবেন। অ্যাড কেটে দেওয়ার পরে কিন্তু আপনারা গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে সেই ছবিটা সঠিকভাবে কি আপনাদের হয়েছে কিনা অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং আপনাদের এই ছবিটি যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনারা এখান থেকে আবার কাট আউট করে ঠিক করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পরে কিন্তু আমার সেই ছবিটা এখান থেকে খুঁজে নিতে হবে কোথায় আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার ছবিটা এখানে চলে এসেছে। পিক্সেল ল্যাবের যেই ফাইল থাকে সেখানে আসছে। আসার পরে এখানে তো কাজগুলি একদমই সহজ, অবশ্যই আপনারা দেখে বুঝতে পেরেছেন এই কাজগুলি কিভাবে করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।